দর্শক, প্রথমেই বলবো ভিডিওটিকে কেউ স্কিপ করবেন না। বর্তমান পরিস্থিতি নিয়ে যে SIR আতঙ্ক চলছে একটা বাংলায়, এই বিষয়টিকে নিয়ে আমরা কথা বলবো সরাসরি বিশিষ্ট সমাজকর্মী মাষ্টার সহিদুল আলমের সাথে। প্রথমে বলি আপনাদেরকে পুরো ভিডিওটি দেখবেন এবং অপরকে দেখার জন্য সুযোগ করে দেবেন। প্রথমে আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেলে।
আপনাকেও স্বাগত জানাচ্ছি এবং আপনার মুর্শিদাবাদ নিউজ চ্যানেলে যারা ভিউয়ার্স রয়েছেন, যারা এখন আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার, ভিউয়ার্স, যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আচ্ছা, এই যে ভারতবর্ষের বুকে এসআইআরটা বিগত দিন ধরেই হয়ে আসছে, যেটা নির্বাচন কমিশন দাবি করছে, এবং আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে এবারে SIR ঘোষণা হওয়ার পর থেকেই রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। কেন এটা হঠাৎ করে এই ধরনের রূপ নিল কেন?
SIR তো এর আগেও হয়েছে, কমিশনও বলছে, বিভিন্ন পলিটিক্যাল পার্টির লিডাররাও বলছেন, কিন্তু কেন্দ্রের bjp সরকার তার যে প্রত্যেকটা কার্যকলাপ, তাদের কার্যকলাপের পিছনে একটা ব্যাড ইন্টেনশন কাজ করে, তাদের মানসিকতা খারাপ। সেই জন্য ভারতবর্ষের মানুষ তাদের প্রতি আস্থা রাখতে পারছেন না, বিশ্বাস রাখতে পারছেন না। তাদের মনে ধারণা হচ্ছে যে জানি না, আবার হয়তো SIR নাম করে কারো এনআরসি টেনআরসি করে দেশ থেকে তাড়িয়ে দিতে পারে। আর bjp র কিছু লিডার এটাকে ফোকাসড করছে, তার কোনো সাংবিধানিক ভিত্তি নেই তাদের কথা, রাজনৈতিক কারণে বলছে। কিন্তু এটা তো খেটে খাওয়া মেহনতি মজদুর, গরিব, কিষান, কুলি, টোটোওয়ালা, রিক্সা চালক, তাদের তো মাথাতে টনক নড়ছে, ভয় করছে। মূলত তাদের ব্যাড ইন্টেনশনের জন্য, নাহলে সেটা কোনো ফ্যাক্টর নয়, কোনো সমস্যার ব্যাপার নেই। যদিও ইসিআই একটা স্বশাসিত সংস্থা কেন্দ্রীয় সরকারের, জ্ঞানেশ জ্ঞানেশবাবু তো উনি তো কেন্দ্রীয় সরকারের আন্ডারে হলেও ওটা স্বশাসিত সংস্থা, নির্বাচন কমিশন স্বশাসিত সংস্থা, কিন্তু মানুষের ধারণা হয়ে গেছে এটা অমিত শাহ পরিচালনা করছেন, এবং অমিত শাহ পরিচালনা করছেন মানে কোথাও একটা এর কোনো ব্যাড ইন্টেনশন রয়েছে, খারাপ কোনো অভিসন্ধি রয়েছে,
মানুষের মধ্যে একটা খটকা তৈরি হয়েছে।
খটকা তৈরি হচ্ছে। কিন্তু আপনাকে বলি, বাস্তবের মাটিতে দাঁড়িয়ে তারা কিচ্ছু করতে পারবে না। আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি বাংলার, শুধু তো পশ্চিমবাংলায় হচ্ছে না, পশ্চিমবাংলা সহ আরও বারোটি রাজ্য হচ্ছে,
এর আগে যেমন এর আগে যেমন বিহারে হলো,
বিহারে হয়েছে, ওখানে সমস্যা হয়েছে কিছু, পশ্চিমবাংলার ক্ষেত্রে আরও সরলীকরণ করা হয়েছে এসআরটা, ওখানকার অভিজ্ঞতা থেকে এখানে আরও সরলীকরণ করা হয়েছে।
তো পশ্চিমবাংলায় যে SIR টা হচ্ছে, তো পশ্চিমবাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী উনি চিৎকার করে বলছে এক কোটি নাম বাদ পড়ে যাবে, রোহিঙ্গা, মুসলিম, হিন্দু হলে কোনো সমস্যা নেই, কালকে আসলেও সমস্যা নেই বাংলাদেশ থেকে। এইগুলো তার রাজনৈতিক কথা, কিন্তু বাস্তবে বলি SIR এর সঙ্গে কোনো হিন্দু মুসলিম বলে কোনো শব্দের যোগ নেই। আপনাদের চ্যানেলের মাধ্যমে বাংলার প্রত্যেকটা মানুষকে বলবো, SIR এর সঙ্গে কোনো হিন্দু মুসলমান এসব কোনো ব্যাপারই যুক্ত নয়। আপনি হিন্দু হন, আপনি মুসলমান হন, খ্রিস্টান হন, পার্সিক হন, যে ধর্মেরই লোক হন না কেন, SIR এর সঙ্গে ধর্মের কোনো যোগাযোগই নেই, দূর দূরান্তে যোগাযোগ নেই। শুভেন্দু যেটা করছেন সেটা করছেন শুধুমাত্র তার রাজনৈতিক অস্তিত্ব রক্ষার জন্য, এর কোনো বাস্তব ভিত্তি নেই।
মানে পুরোপুরি একটা রাজনৈতিক ইন্ধন যোগানোর জন্য।
এটা মানুষের মনে আতঙ্ক তৈরি করা। আর আপনার চ্যানেলের মাধ্যমে আমি যদিও গতকালকে ফেসবুকে আমার ফেসবুক পেজ থেকে নিজেই একটা ভিডিও করে বলেছি, বাংলার বারো কোটি মানুষকে বলবো বিন্দু মাত্র আতঙ্কিত হওয়ার কোনো অবকাশ নেই। আপনি ভয় পাবেন না, ভয় পেলেই মাথায় চাপবে। আমি দুটো পয়েন্ট বলবো যে SIR নিয়ে হিন্দু মুসলিম কোনো ফ্যাক্টর নয়। দুই, SIR নিয়ে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। তিন, বিভিন্ন রাজনৈতিক দল যে উচ্চা উচ্চবাচ্য করছে, লাফাচ্ছে, কুদোচ্ছে, যে যা পারছে বলছেন, সেগুলোর কোনো বাস্তব সংবিধান সাংবিধানিক কোনো সংবিধান সংবিধানের সঙ্গে তার কোনো সামঞ্জস্য নেই, অর্থাৎ অবাস্তব কথা। আর SIR কেউ রুখতে পারবে না। কেন্দ্রীয় সরকার করেছে, কেন্দ্রীয় সরকার SIR করেছে, একটা রাজ্য সরকারে, আমাদের দেশ তো যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে চলে। তো দিল্লির কেন্দ্রীয় সরকার যখন একটা মানে ইসিআই মানে কেন্দ্রীয় সরকার নয়, কিন্তু ওটা তো তো ইসিআই যেটা করবে সেটা যদি পশ্চিমবাংলা সরকার, বিহার সরকার, যে কোনো রাজ্য সরকার যদি না করে, তার মানে সে সংবিধানের দুশো ছাপ্পান্ন ধারাকে মানে অলঙ্ঘন করলো, লঙ্ঘন করলো। স্বাভাবিকভাবে তার এগেনস্টে তিনশো ছাপ্পান্ন ধারা জারি করে সরকারটা ফেলে দিবে। আজকে এত ক্ষমতা, কেউ একজন পঞ্চায়েতের মেম্বার হওয়ার জন্য কত কি করছে, আর রাজ্য সরকারের ক্ষমতা ছেড়ে দেবে SIR বাধা দান করে? আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে বলবো যে কারো প্ররোচিত হবেন না। সে গণতা SIR নিয়ে বিতর্ক রয়েছে, ভালো দিক খারাপ দিক SIR নিয়ে নানা রকম বিতর্ক রয়েছে, কিন্তু কিছু কিছু বুদ্ধিজীবী মানুষ, উচ্চশিক্ষিত মানুষ, আমরা তো সাধারণ মানুষ, যেভাবে আতঙ্ক শিরায় শিরায় মানে বাতাস বইয়ে দিচ্ছে, ঠান্ডা বাতাস বইয়ে দিচ্ছে, এটা কিন্তু আমার মনে হয় না ঠিক হচ্ছে। বিহারে হয়েছে তিনশো পনেরো জন আউট অফ ইন্ডিয়া ভোটার নাকি পেয়েছে খুঁজে, তাতে তিয়াত্তর জন মাত্র মুসলিম। সেখানে বাংলাদেশের নয়, আউট অফ ইন্ডিয়ার বেশিরভাগ লোক হচ্ছে নেপালের।
বিশেষ করে অনেক নেপালের মেয়ের বিয়ে টিয়ে হয়েছে, এসব ব্যাপারে কাগজপত্র করতে পারেনি।
তাহলে মোট কথা আপনি SIR নিয়ে জনসাধারণকে কি তাহলে বার্তা দিতে চাইছেন? মানে ভয়ের তাহলে কোনো কারণ নেই,
আমি আপনাকে বলি যে আপনি ভারতের নাগরিক, ইসিআই ভারতের স্বশাসিত সংস্থা, সরকার কর্তৃক মনোনীত, সে একজন ভারতের নাগরিক হিসাবে সেটাতে অংশগ্রহণ করতে হবে। অংশগ্রহণ না কোনো উপায় নেই। তো অংশগ্রহণ এর আগে SIR হয়েছে, একবারে স্পষ্ট কথা, দু হাজার দুই সালে আপনার নাম আছে, কোনো টেনশন নেই। দু হাজার দুই সালে আপনার নাম নেই, তাহলে কি হবে? আপনার বাবা মার নাম আছে, কোনো টেনশন নেই। এমনও হতে পারে বাবা মারও নাম নেই, আপনার দাদা দিদিমার নাম্বার রয়েছে, নাম রয়েছে, ঠাকুর,
অ্যাকচুয়ালি আপনার সম্পর্কিত কেউ থাকলেই হলো।
হুম হ্যাঁ সেটাই তো। এমনও হতে পারে কিছু কিছু কেসে যে নিজেরও নাম নেই, বাবা মায়েরও নাম নেই, ঠাকুরমা ঠাকুরদারও নাম নেই, তো তাকে বারোটা ডকুমেন্টসের মধ্যে একটা ডকুমেন্টস কালেকশন করতে হবে, যে কোনো একটা ডকুমেন্টস। আমাদের কাছে সহজলভ্য ডকুমেন্টস কোনটা? মাধ্যমিক পাস। অনেকে আবার মাধ্যমিক পাস নেই, তাদের জন্য জমির দলিল বা যে দু হাজার ষোলো সালে পারিবারিক সেন্সাস হয়েছিল, পারিবারিক যে একটা ইয়ে রেজিস্টার হয়েছিল, সেই রেজিস্টার অথবা বার্থ সার্টিফিকেট, আধার কার্ড, এগুলো আছে। আমি শুধু অনুরোধ করব যে দেখুন, আমরা সবাই খেটে খাওয়া গরিব মেহনতি মানুষ, আমরা আমাদের জীবন জীবিকার জন্য, পরিবারের জন্য নানাভাবে আমরা বাচ্চারা কিভাবে পড়াশোনা করবে, সংসার কিভাবে পরিচালনা করব, জিনিসপত্রের দাম বেশি। হ্যাঁ, এটা একটা বলি, এই যে কেন্দ্রীয় সরকার SIR করে এত আতঙ্ক তৈরি করবার চেষ্টা করছে কেন? এটা একটা
এটা কিন্তু খুব ভাইটাল একটা কোশ্চেন, কেন?
এটা একটা এটা এটা কেন করছে? আতঙ্ক কেন তৈরি করছে? এই কেন্দ্রের সরকার আতঙ্কবাদী সরকার, মানে এদের কাজই হলো আতঙ্ক তৈরি করা। কেন আতঙ্ক তৈরি করা? এই যে যেমন ধরুন ভারত পাকিস্তানের যুদ্ধ হলো, সেই সময়ে মক ড্রিল ফক ড্রিল করে এমন করে, আর কিছু তো পেটুয়া চ্যানেল রয়েছে, গদি মিডিয়া যাদের বলে, যেভাবে সরকার বলবে সেভাবে প্রচার করবে, কিন্তু বাস্তবে দেখালো কিছুই না। ঠিক এইরকম করোনার সময় হয়েছে, সিএ এর সময় হয়েছে, সিএ আইন হয়ে গেছে, সিএতে এখন পর্যন্ত কতজন অ্যাপ্লিকেশন করে? তিরিশ পঁয়ত্রিশ হাজার। একটা জিনিস আপনাদেরকে বলি যে আতঙ্ক তৈরি করে bjp যেসব কথা বলে মানুষের কাছে এসছিল, দেশে ক্ষমতা এসছে, সেসব কথা পূরণ করতে পারেনি।
মানে অ্যাকচুয়ালি তারা প্রতিশ্রুতি প্রতিশ্রুতি
সর্বকালীন প্রতিশ্রুতি পূরণে ব্যর্থ।
একটা ভারতবর্ষের গণতান্ত্রিক কাঠামো নির্বাচিত সরকার, মানুষের ভোটের নির্বাচিত হয়েছে সরকার, তো সেই সব ভোটারদেরকে যে সমস্ত প্রতিশ্রুতি দিয়ে আপনি নির্বাচিত হলেন, সেই প্রতিশ্রুতি রক্ষা করতে না পারলে পারে পরবর্তীকালে আপনি কিভাবে তার কাছে যাবেন? তো তাদের তাদের টেন্ডেন্সিটা এরকম হয়েছে যে এমনভাবে মানুষকে আতঙ্কের মধ্যে ফেলে রাখো যে bjp সরকারের প্রতিশ্রুতি যাতে মানুষ ভুলে যায়।
মানে মানুষ কাগজ নিয়ে ছোটাছুটি করুক, তারা তাদের কাজ করে,
একবারে তারা কাগজ নিয়ে কোনো করে মানে সেই ভারতবর্ষে বেঁচে আছে এটাই তার কাছে যেন বড় হয়ে যাবে। চাকরি ভুলে যাও, বেকারত্ব না ভুলে যাও, শিল্প নেই, কলকারখানা নেই ভুলে যাও, চিকিৎসা ব্যবস্থার উন্নয়ন নেই ভুলে যাও, ট্রেন অ্যাক্সিডেন্ট হচ্ছে ভুলে যাও, মানুষ বিদেশ নীতির ব্যর্থতা ভুলে যাও, ভারতবর্ষে গরিব মেহনতি মানুষের জমিগুলোকে লুটপাট করে আম্বানি সব এদেরকে দিয়ে দিচ্ছে, কেউ প্রতিবাদ করো না, চুপচাপ হয়ে যাও। এটাই হচ্ছে আমার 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 ব্যক্তিগত মত যে এগুলো থেকে মানুষকে ভুলিয়ে দিতে। এবং ওই যে ভারতীয় যে বিভিন্ন নবরত্ন সংস্থাগুলো, সেই সংস্থাগুলো আদানি আম্বানির হাতে তুলে দিয়ে দিচ্ছে, মানুষ যেন কোশ্চেন না করতে পারে, মানুষ যেন সেগুলো নিয়ে ভাবতে না পারে, অর্থাৎ ডাইভার্ট করে দিতে চাইছে মানুষের মানসিকতা কথাকে বা মানুষের মনটাকে অন্যদিকে ডাইভার্ট করে দিতে চাইছে, ফোকাসটাকে অন্যদিকে সরিয়ে দিতে চাইছে। এটাই হচ্ছে এই আতঙ্ক তৈরি করার মূল কারণ। কিন্তু একটা জিনিস বলবো আপনাকে, বিতর্ক রয়েছে, SIR নিয়ে বিতর্ক রয়েছে। তারপরে বলবো যে দেখুন, বাংলার মানুষ শিক্ষিত যুব সম্প্রদায় বেকার হতে পারে, কিন্তু তারা মানুষের পাশে দাঁড়াবার জন্য রেডি হয়ে আছে। আমি শুধু আপনাদের চ্যানেলের মাধ্যমে বলবো যে যদি SIR নিয়ে আপনার কোনো রকমের খটকা জাগে, প্রশ্ন তৈরি হয়, আপনি ফেসবুক, সোশ্যাল মিডিয়া আবড়ি ঝাবড়ি দেখে নিজের মাথাটাকে গোল করে দিবেন না। আমার ছোট্ট সাজেশন, আপনি আপনার বুথের বিএলওর সঙ্গে কথা বলুন। বিএলও একমাত্র আপনাকে সঠিক তথ্যটা দিতে পারবে। পাশাপাশি বলবো, যারা বিভিন্ন পলিটিক্যাল পার্টির বিএলএ রয়েছেন, বুথ লেভেল এজেন্ট, তাদের সঙ্গে কথা বলুন, বা আপনার পাড়াতে কোনো শিক্ষক রয়েছেন, ডাক্তার রয়েছেন, ইঞ্জিনিয়ার রয়েছেন, শিক্ষিত যুবক রয়েছেন, তার কাছে পরামর্শ নিতে পারেন। ফর্মটা কিন্তু আপনাকে যত্ন করতে হবে। আমরা কি হয়, বিড়ি শ্রমিক, রান্না করছি, ফর্মটা দিয়ে গেল, রেখে দিলাম, হয়তো আমার বাচ্চা মেয়ে হয়তো ওটাকে ছিঁড়ে ফেলে দিল, কিন্তু ফর্ম দ্বিতীয়বার দেবে না। আর ফর্ম আপনার জমা না হলে আপনি তো বাতিল হবেন।
একেবারে অবশ্যই।
তা আমি আপনার চ্যানেলের মাধ্যমে সকল বাংলার মানুষকে, সকল মানুষকে বলবো যে ফর্মটা নিন আপনি, তো যত্ন করে। প্রথমে আপনি ফর্মটাকে নিলেন, নিয়ে আগে জেরক্স করুন, জেরক্স করে জেরক্স ফর্মটা ফিল আপ করুন। জেরক্স ফর্মটা ফিল আপ হয়ে গেলে পরে আপনার বিএলওকে দেখান যে বিএলও সাহেব আমার ফর্মটা ঠিক হয়েছে কিনা, উনি বললেন যে হ্যাঁ ঠিক আছে। তখন আপনি আসল ফর্মটা ফিল আপ করে বিএলওকে জমা করুন।
না হলে পরে কী হবে, হয়তো তাহলে অরিজিনাল ফর্ম কাটাকাটি হলো, ভুল বানান হলো, বা ডবল রাইটিং হয়ে গেল, বা হারিয়েও যেতে পারে। আমাদের আমাদের তো ঘর বাড়ি ছোটো, বা নানা রকম অসুবিধা আছে। তো স্বাভাবিকভাবেই আমি বলবো যে ফর্মটা প্রথমে জেরক্স করুন, জেরক্স করার পর জেরক্স কপিটা আপনি পূরণ করুন। পূরণ হয়ে গেলে আপনার বিএলওকে দেখান, যদি সঠিক হয়ে যায় নিশ্চিতভাবে সঠিক হবে, বা কোথাও যদি সামান্য ভুল ত্রুটি থাকে সেটা শুধরে নিয়ে তারপরে অরিজিনাল কপিটা পূরণ করে জমা করুন ঠান্ডা মাথায়। আর আপনাদেরকে বলি, গোটা রাজ্যের যুব সম্প্রদায় বিষয়টা নিয়ে পাশাপাশি আছে। বিভিন্ন পলিটিক্যাল পার্টির লিডার, সিএম নিজে বলেছেন যে একটা ভোটারও, বৈধ ভোটারও যদি বাতিল হয় তাহলে কিন্তু ছেড়ে কথা বলা হবে না। একটা বৈধ ভোটারও যদি বাতিল হয় ছেড়ে কথা বলা হবে না। আমরা তো আছি, আমরা আছি। আর আমি একটা কথা বলবো স্পেশালি আপনার চ্যানেলের মাধ্যমে, যদি SIR নিয়ে কেউ বিপদে পড়েনি বাই চান্স, আমার বিশ্বাস যে কেউ বিপদে পড়বে না, যদি পড়েন, কারণ এই যে ব্যাড ইন্টেনশন আছে কেন্দ্রীয় সরকারের, যদি ইসিআই স্বশাসিত সংস্থা, কিন্তু আমাদের ধারণা বা আমরা মনে করি যে এটা অমিত শাহ পরিচালনা করছে, বা ইসিআই তার যে নিরপেক্ষতা সেটা বজায় রাখতে পারছেন না, নানা রকম অভিযোগ, ভোট চুরির অভিযোগ, টোট চুরির অভিযোগ, মানুষ একটা যে প্রতিষ্ঠানের প্রতি যে বিশ্বাস রাখবে সেই বিশ্বাসটা কমে গেছে, আগের মতো আর নেই। স্বাভাবিকভাবেই এখানেই বেশি মানুষের মনে আতঙ্কটা তৈরি হচ্ছে। তো আমরাও একজন শিক্ষিত মানুষ রয়েছি, বহু আইনজীবী রয়েছেন, লড়াই হবে। আমিও আপনার চ্যানেলের মাধ্যমে বলবো, একটা মানুষও ধরুন বিপদে পড়লো পশ্চিমবাংলার, তো যে লোকটার বিপদে পড়লো আপনি মনে করবেন না যে আপনি একাই বিপদে পড়েছেন, আপনার সঙ্গে গোটা বাংলার বারো কোটি মানুষ রয়েছে, একটা সলিউশন বের করবেই। তাই আমি আবার আপনাদের চ্যানেলের মাধ্যমে বললাম, বলবো যে SIR নিয়ে কোনো আতঙ্কিত হওয়ার ব্যাপার নেই। দুই, SIR এর সঙ্গে হিন্দু মুসলিম এসব কোনো যোগাযোগ নেই, দূর দূরান্তে কোনো সম্পর্ক নেই। আপনি হিন্দু হন মুসলমান হন, যে কোনো ধর্মাবলম্বী হন না কেন, আপনাকে SIR এর পার্টিসিপেশন করতেই হবে। তিন, যে আপনি ফর্মটার যত্ন করবেন, জেরক্স করে পূরণ করবেন। পূরণ করতে আপনি হয়তো পারে আপনি অশিক্ষিত, বা আপনার বাড়িতেও হয়তো কেউ শিক্ষিত নেই, মানে ফর্ম পূরণ করার মতো, আপনার প্রতিবেশীর কাউকে বা পাড়ার কাউকে কাউকে না পেলে আপনি বিএলওর সহযোগিতা নেবেন। আর আপনাদের চ্যানেলের মাধ্যমে বিএলও সাহেবদের অনুরোধ করব, করজোরে অনুরোধ করছি, বিনয়ের সহিত অনুরোধ করছি, আপনারা করছেন কাজ, নির্বাচন কমিশনের নির্দিষ্ট নিয়মাবলী আপনারা মেনে চলবেন, এটাই আকাঙ্ক্ষিত, ভালো কথা, করুন, আপনারা একশো পার্সেন্ট করছেন। কিন্তু আমাদের বাংলার গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ, মানুষ যখন আপনাদের কাছে কোনো সাজেশন নিতে যাবে, পরামর্শ নিতে যাবে, আপনারা সুন্দর ব্যবহার করবেন। এমনি তো একটা যতই বলি আতঙ্ক নেই আতঙ্ক নেই, কিন্তু মানুষ একটু আতঙ্ক থাকছে।
অলরেডি আত্মহত্যা পর্যন্ত করেছে এমন অভিযোগ।
হ্যাঁ, এই যে ধরুন এই পানিহাটির প্রদীপ কর আত্মহত্যা করে দিলেন, এটা দুর্ভাগ্যজনক। আমরা ঠিকঠাক বোঝাতে পারিনি, তাহলে এটা আমাদের ব্যর্থতা। গতকালকে দেখলাম কোচবিহারের দিনহাটার, মানে কারণটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। কারণটা কি বলুন তো, যে খাইরুল নাম ভদ্রলোকের, আর ভোটার লিস্টের নাম আছে খৈরু, এই ল নেই। এটাও বলে দিই আপনাদের চ্যানেলের মাধ্যমে যে ধরুন আমার নাম শহীদ মোহাম্মদ সহিদুল আলম, আমার কোনো কাগজ হয়তো মোহাম্মদ শহীদুল ইসলাম আছে, কোনো কাগজ হয়তো মোহাম্মদ শহীদুল হক আছে বা সাইদুল হক আছে। আমি আপনাদেরকে বলছি, নামের টাইটেল নিয়ে ভুলভাল থাকলে কোনো অসুবিধা নেই। ইভেন আপনার মূল যে নাম শহীদুল, সেখানে হয়তো যদি শহীদুলের জায়গায় সাইদুল হয়ে যায়, কোনো সমস্যা হবে না, আপনারা আতঙ্কিত হবেন না। আমি তারপরেও বলছি, হেডেক নেবেন না, চাপ নেবেন না। কোনো সমস্যা হলে আপনার বিএলওর সঙ্গে যোগাযোগ করার পরেও যদি সমাধান হয়, তো আমরা নাম্বার দিয়েছি বিভিন্ন জেলায়, বিভিন্ন ব্লকে ব্লকে নাম্বার দিয়েছি যে SIR মানে হেল্পলাইন। আপনারা যেমন পিআইবি বলুন, পিস বলুন, বিভিন্ন আরও অর্গানাইজেশন করছে কাজ। আমি শুধু আপনাদেরকে বলবো, এত কিছু করার পরে যদি একজন বৈধ ভোটারও যদি বেনাগরিক হয় বা তার ভোটাধিকার হারায়, তাহলে আপনি একা নন। সেক্ষেত্রে আপনার পাশে গোটা রাজ্যের বারো কোটি মানুষ আপনার পাশে থাকবেই থাকবে, এটা আমাদের বিশ্বাস। সুতরাং আপনার এমন কিছু হয়ে যায়নি যে আপনি আত্মহত্যা করতে যাবেন, এটা অনাকাঙ্ক্ষিত বিষয়।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকেও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা SIR মোকাবিলা করে নেব, কোনো চিন্তার ব্যাপার নেই।